হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও হাজির হলাম আপনাদের মাঝে ধাঁধার একটা ভিডিও নিয়ে। উত্তরগুলো আপনারা মেসেঞ্জারে লিখে পেয়ে যাবেন ফুলের ভালোবাসা, এবং একটা ধাঁধা থাকবে, সে ধাঁধার উত্তর দিতে পারলেই পেয়ে যাবেন এক্সট্রা আরেকটি ফুলের ভালোবাসা। তাই সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং উত্তরগুলো লিখবেন। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে না দেখলে আপনারা উত্তরগুলো লিখতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং মেসেঞ্জারে উত্তরগুলো লিখবেন আর কমেন্টে লিখবেন ডান। কমেন্টে শুধু শুধু ডান লিখলে ফুলের ভালোবাসা পাবেন না। মেসেঞ্জারে যাদের উত্তর পাওয়া যাবে তারাই ফুলের ভালোবাসা পাবে। অনেকে আছে কমেন্টে এসে ডান লেখে কিন্তু মেসেঞ্জারে কোনো উত্তর লেখে না, তারা কখনোই ফুলের ভালোবাসা পাবে না, কারণ তারা ভিডিও না দেখেই কমেন্টে ডান লিখে। তাই সবাই ভিডিও দেখুন এবং ফুলের ভালোবাসা জিতে নিন। প্রথম উত্তর হবে, আমি চারটে উত্তর বলবো, চারটি দেশের নাম বলবো। উত্তর মানে চারটি দেশের নাম বলবো। চারটি দেশের প্রথম এক নম্বর দেশ হলো আমেরিকা। এক নম্বর দেশ হলো আমেরিকা। দুই নম্বর দেশের নাম শোনার জন্য আপনারা অপেক্ষা করুন। এই প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি তারা সবাই একে অপরের ভিডিওগুলো সম্পূর্ণ দেখে গঠনমূলক কমেন্ট করবেন এবং অন্যের কমেন্টগুলো রিপ্লাই কমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং অন্যের ভিডিওগুলো রিপ্লাই কমেন্ট করলে পরিচিতি লাভ পাবেন। আর পরিচিতি লাভ মানেই এই প্ল্যাটফর্মে সে ভাইরাল। এবার দ্বিতীয় নাম্বার দেশের নাম শোনা শুনুন আপনারা। দুই নম্বর দেশ হবে দুবাই। দুই নম্বর দেশের নাম হলো দুবাই। দুই নম্বর দেশের নাম দুবাই। তিন নম্বর দেশের নাম শোনার জন্য একটু অপেক্ষা করুন। এই প্ল্যাটফর্মে যারা হিংসা করে তারা কখনোই সফলতা অর্জন করতে পারেননি আর পারবেও না। তাই হিংসা বিদ্বেষ ভুলে সবার ভিডিওগুলো দেখবেন, সবাইকে ভালোবাসা দিবেন। সামনে যার ভিডিও আসবে তার ভিডিও দেখবেন এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। ভিডিও না দেখুন সমস্যা নেই, লাইক বা রিয়া রিয়াক্ট দিয়ে চলে যাবেন, তবুও খালি হাতে বা খালি রেখে যাবেন না। হয় ভিডিও দেখবেন, না হলে রিয়াক্ট দিয়ে ধাক্কা দিবেন। তিন নম্বর দেশের নাম শোনার জন্য আপনার প্রস্তুত হন। তিন নম্বর দেশের নাম সিঙ্গাপুর। তিন নম্বর দেশের নাম হবে সিঙ্গাপুর। এবার চার নম্বর দেশের নাম শোনার জন্য একটু অপেক্ষা করুন। আপনারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, প্রত্যেক দিনই আপনাদের কম বেশি ভিডিও ছাড়তে হবে, ছবি ছাড়তে হবে, আর নিয়ম মাফিক ফেসবুকের নিয়ম মাফিক কাজ করতে হবে। কাজ না করলে আপনারা এই প্ল্যাটফর্মে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। যে যত বেশি কাজ করবে সে তত তাড়াতাড়ি সফলতা পেয়ে যাবে। চার নম্বর দেশের নাম শুনুন। চার নম্বর দেশের নাম হবে থাইল্যান্ড। চার নম্বর দেশের নাম হবে থাইল্যান্ড। তাহলে এই চারটি দেশের নাম মেসেঞ্জারে লিখবেন, পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। আর একটা এক্সট্রা ফুলের ভালোবাসা পেতে হলে আপনাদের এখন একটা ধাঁধা বলবে, ধাঁধার উত্তর দিতে পারলে আপনারা এক্সট্রা আরেকটা ফুলের ভালোবাসা পাবেন। পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের একটা রং আছে। আপনাদের কাছে প্রশ্ন, কোন জিনিসের নিজস্ব কোনো রং নাই? আপনাদের কাছে প্রশ্ন থাকবে, কোন জিনিসের নিজস্ব কোনো রং নাই? এই উত্তরটা যদি উত্তরটাও আপনারা মেসেঞ্জারে দিবেন এবং ওই চারটি উত্তরে মেসেঞ্জারে দিবেন, আর কমেন্টে লিখবেন ডান, পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।